রুবেলের ভক্তদের জন্য দুঃসংবাদ, কি বললেন অভিনেত্রী sweta bhattacharya?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রুবেলকে আমরা বেশ কয়েক বছর ধরে দেখেছি নিম ফুলের মধু ধারাবাহিকে অভিনয় করতে। এই ধারাবাহিকে পর্ণার সৃজনের চরিত্র সকলে ভীষণ পছন্দ করেছেন। শুধুমাত্র এই দুটো চরিত্র কেন, এই ধারাবাহিকের প্রত্যেকটা চরিত্রই সকলের মনে দাগ কেটে গিয়েছে। তবে বৃহস্পতিবার থেকেই শোনা যাচ্ছে ধারাবাহিকটি বন্ধ হওয়ার কথা। শুক্রবার দিনই ধারাবাহিকের শেষ দিনের শুটিং হয়ে গেল। বৃহস্পতিবার বিকেলের পর থেকে মেঘা বন্ধ হওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন মৌমিতা ওরফে মানসী সেনগুপ্ত, ললিতা, তনুশ্রী গোস্বামীরা। মানসীকে যদিও বহুদিন ধারাবাহিকে না দেখা গেলেও এই ধারাবাহিকের কিন্তু একটি বড় অংশ থেকেছেন তিনি। ডাক্তারের পরামর্শে এখন তিনি বিশ্রামে রয়েছেন। তবে মানসী সামাজিক মাধ্যমে জানিয়েছেন, What a remarkable innings, lucky to be a part of it, I will miss you. Tanushree ওরফে পর্ণার জ্যাঠা শাশুড়ি ললিতা লিখেছে, সব শুরু শেষ আছে, এরও অন্যথা হবে না, will be missing you Dutta পরিবার। সঙ্গে একটি হার্ট ইমোজিও যোগ করেছেন অভিনেত্রী। তারপর সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় নিম ফুলের মধু ধারাবাহিকের নায়ক অর্থাৎ অভিনেতা রুবেল দাসের সঙ্গে। তিনি জানান, শুক্রবারই ধারাবাহিকের শুটিং শেষ হতে চলেছে। খুব সম্ভবত 9 মার্চই শেষবার ধারাবাহিকটি আপনারা টেলিভিশনের পর্দায় দেখতে পারবেন। নিম ফুলের মধুর যাত্রা তো শেষ হয়েছে, তবে অভিনেতা রুবেল দাসকে দেখা যাবে কিন্তু একটি নতুন ধারাবাহিকে। সেই ধারাবাহিকের প্রোমো ইতিমধ্যে এসেছে প্রকাশ্যে। জি বাংলার নতুন ধারাবাহিক তুই আমার হিরোতে নজর কাড়বেন অভিনেতা রুবেল দাস। এই ধারাবাহিকে তাকে দেখা যাবে নতুন জুটিতে। ইতিমধ্যেই প্রোমো এসেছে প্রকাশ্যে, আর সেই প্রোমো শেয়ার করেছেন অভিনেত্রী sweta bhattacharya তার সামাজিক মাধ্যমের পাতায় এবং লিখেছেন জিও মেরে লাল। ফুলের মধু শেষ হয়ে গেলেও রুবেলকে আপনারা দেখতে পারবেন নতুন রূপে, নতুন চরিত্রে, নতুন ধারাবাহিক তুই আমার হিরোতে। এই ধারাবাহিকটিও কি নিম ফুলের মধুর মতো জনপ্রিয়তা লাভ করবে তা তো জানা যাবে আগামী দিনে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।